আলাইকুম রহমতুল্লাহি আবরকাতু। আমি আশিক, আপনাদের মাঝে ইলাহি বাইক কর্নারের পক্ষ থেকে আজকে দেখাবো Hiro হাং দুই হাজার বাইশের মডেল। সর্বপ্রথম শুরু করছি সামনে হেডলাইট থেকে। দেখুন কোনো দাগ স্পট আছে নাকি, একদম ফ্রেশ। সিগন্যাল লাইট, হেডলাইট, সামনে মাঠগার্ড, দুটি সকাপ, সামনের টায়ার দেখুন, এখন দেখাবো টাঙ্কি, সাইড কভার, ইঞ্জিল ইঞ্জিল এখনও হাত পড়েনি, আনটাচে আছে, একদম ইনটেক। সিট কাউলিং দেখুন, ব্যাকলাইট, দুটি সিগন্যাল লাইট। তো এখন বলবো এই গাড়ির নাম্বার সম্পর্কে। তো এখন বলবো নাম্বার সম্পর্কে। এই গাড়িটা অন টেস্ট, নাম্বার ছাড়া যে কোনো জেলায় নাম্বার করে নিতে পারবেন। তো এখন দেখুন পিছনের টায়ার কত গভীর, সেটা সিট কাউলিং, সাইড কভার, ইঞ্জিল, টাঙ্কি, সামনের হ্যান্ডেল, গাড়ি চলা। তো এই গাড়িটাই চলা আছে নয় হাজার চোদ্দো কিলো। এখন স্টার্ট করে দেখাবো। দেখুন গাড়ি স্টার্টের ওপরেই আছে।
তো গাড়ির সব দৃশ্যই দেখানো হয়েছে। তো এখন আসবো দামের সম্পর্কে। তো এই গাড়ির দাম অনলি পঁচানব্বই হাজার টাকা, নাম পরিবর্তন সহ। তো আজকে এই পর্যন্তই, পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।